প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে একটি নতুন job circular 2025 নিয়ে এসেছি আরএফএল শোরুমের। আপনারা সবাই জানেন আরএফএল গ্রুপে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সম্পর্কে ডিটেলসে দেখাবো, তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন দেখে নিচ্ছি আরএফএল গ্রুপে আজকে কি কি তথ্য রয়েছে। নিয়োগ দেবে আরএফএল, দুইটি উৎসব বোনাস থাকবে। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আরএফএল নিয়ে। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান আরএফএল গ্রুপে এমটিও পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 18ই আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 18ই আগস্ট পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভিটি ড্রপ করবে ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম আরএফএল গ্রুপ, বিভাগের নাম প্রোডাক্ট ডেভেলপমেন্ট সেলস, পদের নাম এমটিও, পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এখন আপনাদেরকে একটু সুযোগ সুবিধাগুলো পড়ে শোনাবো, একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: TA, mobile bill, tour allowance, performance bonus, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব ভাতা দেওয়া হবে 2টি বার্ষিক, attractive sales commission, sales incentive. Viewers, এখানে কিন্তু ভালোই সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে। চাকরির দায়িত্বসমূহ, চাকরির দায়িত্বগুলো একটু পড়ে শোনাবো, একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। গ্রাহকদের আচরণ এবং প্রতিযোগীদের পণ্য সম্পর্কে রিয়েল টাইম তথ্য সংগ্রহের জন্য নিয়মিত বাজার পরিদর্শন করুন। সঠিক পণ্য স্থাপন, প্রচার এবং নির্দিষ্ট অঞ্চল ভিত্তিক কৌশল নিশ্চিত করতে বিক্রয় দলগুলোর সাথে সমন্বয় করুন। মাসিক ও ত্রৈমাসিক পণ্যের বিক্রয় পরিকল্পনা ও লক্ষ্যমাত্রা তৈরিতে সহায়তা করুন। ধীর গতিতে বিক্রি হওয়া পণ্যগুলো বিশ্লেষণ করুন এবং উন্নতি বা পর্যায়ক্রমে বাজার থেকে সরিয়ে ফেলার কৌশল সুপারিশ করুন। গ্রাহকদের অভিযোগ বা গুণগত মান সংক্রান্ত সমস্যাগুলো পর্যবেক্ষণ করুন এবং সমাধানের জন্য গুণমান নিশ্চিতকরণ দলের সাথে সহযোগিতা করুন। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স সর্বনিম্ন 25 বছর, কর্মস্থল যে কোনো স্থান, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, অভিজ্ঞতা 3 বছর। আবেদনের শেষ সময় 18ই আগস্ট 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন।
আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে বিডি জবসে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনটি করার জন্য আপনারা bd jobs লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে, চেক করে নেবেন এটি আরএফএল গ্রুপের MTO পদের প্রোডাক্ট ডেভেলপমেন্ট পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। তথ্যগুলো খুব ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ার পর বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। অবশ্যই আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে আপনারা ক্রিয়েট করবেন। ভালো করে তথ্যগুলো পড়ার পর আপনারা এখান থেকে আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু আপনার এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান এবং অভিজ্ঞতা 3 বছর, সেই ক্ষেত্রে আপনার এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন 15,000 থেকে 40,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে 25,000 বসিয়ে দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীর ভিতরে যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তায় আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। ধন্যবাদ।